নাম শুনে যাবেন, নামের ফজিলত বেশি, কে দিবেন? ওরে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপরে চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় কইরাছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া। যাবানা টাকা দিয়ে সামনে দাঁড়াও। দুই চাকায় কইরাছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া। ওরে চিন্তা করে দেখো একবার, চিন্তা করে দেখো একবার, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। এই দেখেন, একটা বাচ্চা ছেলে দশ টাকা দিছে, ও পাগল সম্বন্ধে কি বুঝে? ও তো দশ টাকা দিয়ে কিছু কিনে খেতে পারতো না, খাইয়া পাগলের ডেকে দিছে। ওর আত্মাটা বড়। এখানে এমন লোক আছে ওর পকেট ভরা টাকা আছে, বিশ টাকা তো দূরের কথা, এরকম দশ টাকাও দিতে পারবে না। কারণ টাকা থাকলে সবাই দান করতে পারে না, দানের আত্মা থাকা চাই। আর কেউ আছেন দিবেন বিশটা টাকা পাগলের ডেকে? আমি গানটা শেষ করি, শোনেন। নতুন সাইকেল পুরান যে হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাটির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। একটু আগে দাঁড়ান, দুই চাকায় আরো আগেছেন। নতুন সাইকেল পুরান যে হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাটির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। ওরে একটু নাই আগে বাড়িবে, একটু নাই আগে বাড়িবে, হাজার বার মারলে প্যাডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, তাতে হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, তাতে হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ওরে মনির সরকার হই আলাস, মনির সরকার হই আলাস, থাকবে ভব মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। আপনারা সবাই ডাক্তার।